এবার ক্রিস্টিয়ানো রোনালদোর প্রেমে পড়লেন দুবাইয়ের রাজকুমারী শেখা মেহেরা। শেখা মেহেরার বিলাসী জীবন দেখে অবাক হয়েছেন আরববাসী সহ পুরো পৃথিবীর মানুষ। নিজের বিলাসী জীবনযাপন নিয়ে বিশ্বের কাছে আগেই পরিচিত ছিলেন তিনি। নতুন করে আবারও খবরের শিরোনামে এলেন রোনালদোর সঙ্গে প্রেমের গুঞ্জন থেকে। বর্তমানে পাকাপাকিভাবে দুবাই আছেন রোনালদো, কারণ কিছুদিন আগেই তিনি আল নাসের ফুটবল টিমের সঙ্গে যোগ দিয়েছেন। আর সেই কারণেই শেখা মেহেরার খুব কাছ থেকে দেখতে পাচ্ছেন রোনালদোকে, আর দেখা গড়িয়েছে প্রেম পর্যন্ত। তবে এ বিষয় নিয়ে রোনালদো থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং তিনি তার গার্লফ্রেন্ড জর্জিনাকে নিয়েই আছেন দুবাইয়ে। চলুন আজকের এই ভিডিওতে শেখা মেহেরা সম্পর্কে আরও কিছু আশ্চর্যজনক তথ্য জেনে নেই। দুবাইয়ের রাজকন্যা বলা হয়ে থাকে, তিনি এমন এক রাজকন্যা যার রয়েছে অনেক ধরনের শখ। শখ পূরণের জন্য মাসে কোটি কোটি ডলার খরচা করেন তিনি। আজকে জানবো দুবাইয়ের প্রিন্সেস মেহেরার জীবন সম্পর্কে। তিনি দেখতে যতটা সুন্দর, তার চরিত্র ততটাই ভয়ঙ্কর। সুন্দরী হওয়ার কারণে আরব বিশ্বে বেশ খ্যাতি রয়েছে তার। তিনি ব্যক্তিগতভাবে $1 বিলিয়ন মালিক। এই টাকাগুলো তিনি অর্জন করেননি, বরং তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। আরও ভালোভাবে বলতে গেলে দুবাইয়ে তিনি বেশ জনপ্রিয়। তার পছন্দের কিছু শখের মধ্যে একটি হচ্ছে হর্স রাইডিং। তার মানে তিনি ঘোড়া বেশ পছন্দ করেন। তার সংগ্রহশালায় এমন কোনো ঘোড়াই নেই যেটিকে তিনি ক্রয় করেননি। তার কাছে থাকা সর্বোচ্চ মূল্যের ঘোড়াটির দাম $3.2 মিলিয়ন, যা ভারতীয় মুদ্রায় 32 কোটি টাকার উপরে। শেখা মেহরাকে মাঝে মাঝে দেখা যায় সোশ্যাল মিডিয়ার হর্স রাইডিং এর ভিডিও শেয়ার করতে। পশু পাখির প্রতি তার রয়েছে অনেক টান, যার কারণে তার বাড়িতেই তৈরি করা হয়েছে একটি প্রাইভেট চিড়িয়াখানা, যে চিড়িয়াখানায় বিলুপ্ত প্রায় সকল ধরনের প্রাণী রয়েছে। এর মধ্যে সাদা চিতাবাঘ, হরিণ, সিংহ সহ নানা ধরনের প্রাণী রয়েছে। এসব প্রাণীকে ট্রেনিং দেওয়ার জন্য আফ্রিকা থেকে নিয়ে আসা হয়েছে প্রাইভেট প্রশিক্ষক। দুবাইয়ের প্রিন্সেস আর গাড়ি প্রেমী নন, এটা তো হতেই পারে না। পৃথিবীর যত দামি গাড়ি রয়েছে তিনি সবকিছুই ব্যবহার করেন। এর মধ্যে সবচেয়ে দামি যে গাড়িটি রয়েছে সেটি হচ্ছে ম্যাকলারেন 720N fighter. এই গাড়িটির মূল্য ভারতীয় মুদ্রায় 13 কোটি টাকার মতো এবং একটি পিঙ্ক কালারের রোলস রয়েস ঘোস্ট রয়েছে তার কাছে। কিছু গাড়িকে তিনি স্বর্ণ দিয়ে মুড়িয়ে রেখেছেন। মাঝে মাঝে এমনটাও শোনা যায় একটি গাড়ি 4 থেকে 9 দিনের বেশি তিনি ব্যবহার করেন না। তাহলে বুঝতেই পারছেন তিনি কতটা ধনী হলে এমনটি করতে পারেন। তার থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে এক মাসের ব্যবধানে 2 থেকে 3টি ড্রাইভার চেঞ্জ করেন তিনি। মনে করা হয় পুরুষ মানুষকে তিনি তেমন পছন্দ করেন না। সেখানে এরা পড়ালেখা করছেন অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে। পরে তিনি কাতারের একটি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি শেষ করেন। দুবাইয়ে মেয়েদের জন্য তিনি অনেক কাজ করেছেন, যার কারণে দুবাইয়ে তিনি ব্যাপকভাবে প্রশংসিত। সবথেকে বড় বিষয় হচ্ছে তার মেজাজ প্রচণ্ড খারাপ এবং তার মেজাজ খারাপ হলে তিনি কাউকে পরোয়া করেন না।
আর এটি হচ্ছে তার সবচেয়ে ভয়ঙ্কর রূপ। তার সঙ্গে কোনো ব্যক্তি কথা বলতে আসলে আসলে সেই ব্যক্তিকে 10 বার ভেবে চিন্তে কথা বলতে হয়, কারণ রাজকন্যা বলে কথা। শেখা মেহেরা বিয়ে করেছেন দুবাইয়ের এক বিজনেসম্যানকে, যিনি লক্ষ কোটি টাকার মালিক। তার সৌন্দর্যের বর্ণনা দিতে গেলে আরব বিশ্বের সব থেকে বেশি সুন্দরী বলে আখ্যায়িত করতে হয়। আর এই জন্য দুবাইয়ের প্রিন্সেসকে সবচেয়ে সুন্দরী এবং ভয়ঙ্কর বলা হয়ে থাকে।